আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো TCA Samira big game। তো রডটা মেলা দিন হলো মার্কেটে আসছে, তো ভিডিও করি নাই, কারণ শোরুমে দেখা যাচ্ছে ভিডিওটা হয়েছে একবার। তো ভাবলাম যে আর ভিডিও করে কী করবো, এমনি তো আপনারা জানেন যে শোরুমে যখন প্রোডাক্ট চলে আসে তখন আমাদের কাছে প্রোডাক্ট চলে আসে। তারপর ভাবলাম যে দেখি একটা ভিডিও করি, রেটটা দিতি, কারণ এই প্রোডাক্টের রেট বাড়তি, আমি এখন ডিসকাউন্ট আপনাদেরকে হয়তো দিতে পারছি না। তারপর যতটুকু পারি ডিসকাউন্ট আপনাদেরকে দিব। এটা হচ্ছে তিনটা সাইজ আছে আপনার, হচ্ছে 10, 11 এবং 12। তো প্রোডাক্ট আমি অল্প করে নিয়ে আসছি এবার, বেশি নিয়ে আসি নাই, তবে আপনারা নিলে আবার ইনশাল্লাহ নিয়ে আসবো। তো 10, 11 এবং 12 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই দেখুন একেবারে অস্থির ছিপ একটা, হ্যাঁ, এটা লাড্ডু খেলা 2 কাটা 3 কাটা খেলার জন্য বলা যায় ভালো, কিন্তু 2-3 কাটা খেলার দরকার নেই, কারণ হেভি ওয়েট বেশি, লাড্ডু খেলার জন্য বেস্ট। তবে 10 ফিট দিয়ে আপনারা 2-3 কাটা খেলতে পারেন সচরাচর বড় মাছের জন্য, ঠিক আছে, ছোট না, আগে বলেছি বড় মাছের জন্য 2-3 কাটার জন্য এটা ইউজ করতে পারেন। তো যাই হোক, প্রোডাক্টগুলো আমি জাস্ট শর্টলি আজকে আপনাদেরকে ফুল রিভিউটা দেবো, বেশি দিব না, কারণ এটার ভিডিও রিভিউ বহুত দেওয়া আছে ইউটিউবে, ফেসবুকে, আমার চ্যানেলে, অন্য ওনার আরও অনেক যারা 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 বেচে তাদের চ্যানেলেও দেওয়া আছে, এবং হচ্ছে শোরুমের চ্যানেলেও দেওয়া আছে। এই হচ্ছে বিষয়। একটা আর একটা খুলে ফেলাই। তো ছিপটা কতখানি লম্বাতে হয়, তো এটা 30 ইঞ্চির মতন আসে সাইজগুলো। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা এমডি সানি খান ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই ফেসবুক আইডিটি কিন্তু ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করবেন। আর আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি, টিকার হলোগ্রাম দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর কোনো রকম কনফিউজ যদি মনে হয় যে আমরা 2 নম্বর মাল বিক্রি করছি, আপনারা সরাসরি শোরুমে ফোন করে আমার কথা জিজ্ঞেস করলে ইনাফ, আর কিচ্ছু লাগবে না। বলবেন রাজশাহী সানি ভাইয়ের যে মালগুলো বেচে টিকার অরিজিনাল কি কপি সেটা জিজ্ঞেস করলে ইনাফ, ঠিক আছে। তো এই হচ্ছে প্রোডাক্ট। রিং গাইডগুলো দেখুন, সেই লেভেলের রিং গাইড। 10 ফিটটা দেখাই, এটা হচ্ছে 12 ফিট, এটা হচ্ছে সরি দুইটা 12 ফিট খুলে ফেলছে ভুল করে। এটা হচ্ছে কি বলে 11 ফিট, এটা 11, এটা 12 ফিট। তো 12 ফিট ভুল করে দুইটা খুলছি, 10 ফিট নিয়ে আস। তো 10 ফিটটা নিয়ে চলে আসলাম, তো ভুল করে দুইটা 12 ফিট খুলে ফেলছিলাম। এ হচ্ছে 10 ফিট। ও ভাই 10 ফিট তো হেভি হালকা, মানে খাড়া খেলার জন্য অস্থির, আমি তো খেয়ালই করি নাই। তো যাই হোক, এখানে হচ্ছে তিনটা সাইজ, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 11, এটা হচ্ছে 12, ইন্টারন্যাশনাল মাপ, ঠিক আছে। তো 10 ফিটটা আগে আমরা খুলি। এটা হচ্ছে পুরোপুরি সলিড, এক কথায় যারা সলিড ছিপ পছন্দ করেন, লাড্ডু খেলতে চান, 2 কাটা 3 কাটাও খেলতে চান, তারা 10 ফিট নেবেন, 12 11 12 নেবেন না। যারা 2-3 কাটা খেলতে চান তারা কখনোই কিন্তু 11 12 নেবেন না। এই হচ্ছে বিষয়। এগুলো খুবই শক্তিশালী ছিপ, ঠিক আছে। এগুলো লাড্ডু থ্রো করা যাবে, 100 150 200 গ্রাম পর্যন্ত লাড্ডু থ্রো করতে পারেন, 250 গ্রাম পর্যন্ত লাড্ডু থ্রো করা যাবে, এটা চোখ বন্ধ করে, কোনো প্যারা নাই। আর মাছ মারাটা হচ্ছে টেকনিক, মাছ খেলাই তুলবেন ইনশাল্লাহ, এটাতে 15-20 কেজি কেন 30 কেজি মাছও তোলা যাবে, সেটা আপনার টেকনিকের উপরে নির্ভর করে।
এটা হচ্ছে Samira big game, এটা হচ্ছে 300 মডেল, দেখতে পাচ্ছেন। লং লেন্স দেওয়া হচ্ছে 25 বাই 150। এখানে হচ্ছে মানে যেটা হচ্ছে লুর ওয়েট আমরা বলি। তো যাই হোক, এইসব লুর ওয়েট আমাদের দেখার দরকার নাই। আপনারা খুব সহজেই 25 বাই 150 লেখা আছে বলে যে 150 গ্রামের উপরে আপনারা এটা লুর থ্রো করা যাবে না, সেটা কোনো কখনোই না। আপনার চোখ বন্ধ করে বললাম তো 200-250 গ্রাম লাড্ডু চোখ বন্ধ করে আপনারা এটা থ্রো করবেন। এর চেয়ে কমা কমা রড রিল দিয়ে আমরা হচ্ছে 150-200 গ্রাম লাড্ডু থ্রো করে ইনশাল্লাহ মাছ মারছি। বা আমাদের মতন কত অভিজ্ঞ শিকারী আছে, আমার মতো না, সরি আমি অত অভিজ্ঞ না, আমার আব্বুর মতন অনেক কত অভিজ্ঞ শিকারী আছে যারা এইসব ছিপ দিয়ে মাছ মারছে, কোনো ব্যাপারই না, ঠিক আছে। আর যারা দুই কাটা আমার বলেন যে ভাই সানি ভাই হাত ছিপ দেন, হাত ছিপ দেন শক্তিশালী, তবে হাত ছিপ না নিয়ে যে ছিপগুলো নিয়েন, এই ছিপগুলো নিয়ে এই 1-1.5 কেজি মাছ আপনারা তুলতে পারবেন, 2-3 কেজি 4 কেজি মাছ আপনারা কন্ট্রোল করে রাখতে পারবেন। এবার ধরে রাখলে ছিপটা ভাঙবে না, খুব সহজে খেলায় তুলতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, 10 ফিটের রেট হচ্ছে আমাদের এখন রেট আসছে 3500 টাকা। 10 ফিট 3500, 11 ফিট হচ্ছে 3600, আর 12 ফিট হচ্ছে 3700 টাকা। আর গাড়ি ভাড়া হচ্ছে 150 টাকা করে, 150 টাকা প্লাস লাগে, তবে গাড়ি ভাড়া আমরা 100 টাকা করে ধরছি। এটাই অফার, এর চাইতে বেশি অফার পারবো না। গাড়ি ভাড়াটা শুধু 100 টাকা করে, মানে 10 ফিট আপনার রেট আসবে হচ্ছে 3600 টাকা ডেলিভারি চার্জ, আর হচ্ছে 11 ফিট আসবে 3700, আর 12 ফিট আসবে 3800। এটা হচ্ছে একদম ফিক্সড রেট, কোনো কম বেশি হবে না। যদি নিতে চান যোগাযোগ করবেন, আর একের অধিক যদি নেন সেটা আলাদা হিসাব, তখন ওটা বিবেচনা করে দেখা যাবে, ঠিক আছে। তো যাই হোক, যারা লং হ্যান্ডেলের লং কাস্টিংয়ের জন্য নিতে চান এটা নিতে পারেন, খুবই সুন্দর লুকিং গর্জিয়াস একটা রড, পারফেক্ট। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন।